চলো, আজ তোমাগো আমাগো উত্তরবঙ্গের এক বিয়া বাড়িতে লইয়া যাই। এহানে আইসা দেহি এক লোকের ওপর কিছু মহিলা হুমড়ি খাইয়া পড়ছে। পরে ভালো কইরা দেহি, ওয়া ফুচকাওয়ালা। এদিকে আবার মা দেহি ভিড় ঠেইলা বউরে গিফটও দিয়া দিল। আর আমার বাপ ভাই বঞ্চিত গোবিন্দ দাস হইয়া ভিড়ের মধ্যে দাঁড়াইয়া আছে। তোমরা তো জানোই, আমাগো উত্তরবঙ্গে বইসা খাওয়ার প্রচলন এখনো আছে। সেটা ভালো, কিন্তু খাওয়া শেষ হওয়ার আগেই এরম মুখের সামনে দাঁড়াইয়া থাকতে খুব বিরক্ত লাগে। যাই হোক, অনেকক্ষণ দাঁড়াইয়া থাকার পর আমরা সিট পাইয়া গেছি। একদিকে মা আর আমি, আর অন্যদিকে আমার ভাবুক ভাই আর বাপ বইছে। এই যে মেনু কার্ডও কিন্তু দেখাইয়া দিলাম তোমাগো। দেখো দিনি, স্যালাড আমি খাই না আর আমারে দিয়া দিছে, তাই ভাইরে তুইলা দিলাম। আমার ফিগার কনসাস বাপ আবার গাজর খায় না, তাই তুইলা ফেলতাছে। তারপর আর কি, খাসির মাংস দিয়া ভাত খাইয়া একটা পান লইয়া বাড়ি চইলা আইলাম।